তো আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সাত হাজার কিলোমিটার চলছে জেনুইন। আমি যদি মিটার কমেই থাকে আমি কিন্তু ভিডিওতে বলে দিই, একবারে জেনুইন সাত হাজার কিলোমিটার চলছে, ইঞ্জিন গ্যারান্টি। আমাদের থেকে যখন গাড়িটা ডিল করবেন, মানে যখন গাড়িটা আমাদের থেকে কিনবেন, তখন আমরা ক্যাশ মেমোতে লিখে দিব ইঞ্জিন গ্যারান্টি। যদি ইঞ্জিলে ইঞ্জিন খোলা হয়ে থাকে তাহলে গাড়ির সাথে সাথে আমাদেরকে ফেরত দিয়ে দিবে। সো গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ল উনপঞ্চাশ সিরিয়াল, ঢাকা মেট্রো ল উনপঞ্চাশ সিরিয়াল। গাড়িটা আপনার একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে। যা স্কেচ আছে এই যে এখানে এখানে ওই যে আপনার র্যাপিং করছিল তো এটার জন্য স্কেচ পড়ছে। সো এটা আপনার জেনুইন সাত হাজার কিলোমিটার চলছে। So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে একটা হিরো কোম্পানির কারিশমা বাইক দেখাবো, দুশো দশ সিসি। ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
আপনার যদি বাজেট কম থাকে একটা বড় গাড়ি কিনবেন, সো আজকের ভিডিওটা আপনাদের জন্য। সো এটা আপনার চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা, চব্বিশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ল উনপঞ্চাশ সিরিয়াল, ঢাকা মেট্রো ল উনপঞ্চাশ সিরিয়াল। সো এই যে চাকা ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন জেনুইন জেনুইন সাত হাজার কিলোমিটার চলছে। আমি যদি মিটার কমেই থাকে আমি কিন্তু ভিডিওতে বলে দিই, বাট আমি দেখাচ্ছি কত কিলোমিটার চলছে। সেটা আপনার জেনুইন সাত হাজার কিলোমিটার চলছে। আমি যদি মিটার কমিয়ে থাকি আমি কিন্তু ভিডিওতে বলে দিই, বাট ইঞ্জিল ইঞ্জিল একবারে গ্যারান্টি দিব। ক্যাশ মেমো যখন আমাদের কাছ থেকে মানে গাড়িটা আপনি ডিল করবেন মানে কিনবেন, তখন আমরা ক্যাশ মেমোতে লেখা দিব ইঞ্জিল গ্যারান্টি। আমি ইঞ্জিলে মিটারে কাজ করে থাকলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই। সো চাক্কা ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। এই চাক্কা ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। আর ভাই আমার গাড়ি আমি বলবো যে ফ্রেশ কন্ডিশনের নতুনের মতনই আছে। আপনারা মানে আইসা গাড়ি যদি আইসা দেখেন, যদি না নেন তাহলে এখানে তো জোরাজোরি কোনো কিছু নাই। আপনারা আইসা গাড়িটা দেখেন, যদি পছন্দ হয় তাহলে নেবেন, যদি পছন্দ না হয় তাহলে তো আর নেওয়ার দরকার নেই। এই যে টুকটাক একটু স্কেচ আছে কেরিয়ালে, ওই যে আপনার র্যাপিং করছিল ওইটার জন্য মনে করেন একটু টুক এই স্কেচ পড়ে গেছে। তো তাছাড়া গাড়িতে কিন্তু বডিতে কোনো স্কেচ মিস্কেচ নাই, দেখেন তাহলে বুঝতে পারবেন। আর সবচেয়ে বড় কথা একটু কষ্ট করে আইসা গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ইঞ্জিন মিটার যদি কমে থাকে আমি ভিডিওতে বলে দিই। চব্বিশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা, সাত হাজার কিলোমিটার চলছে, উনপঞ্চাশ সিরিয়াল, ঢাকা মেট্রো উনপঞ্চাশ সিরিয়াল। সো গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর স্কেচ মিস্কেচ থাকলে আমি ভিডিওতে কিন্তু দেখিয়ে দিই, বাট গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে। সো এই যে বডি মুডি দেখেন তাহলে বুঝতে পারবেন যা স্কেচ আছে এই একটু কেরিয়ালে, এই যে কেরিয়ালে একটু স্কেচ আছে, তাছাড়া গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। আর আমার গাড়ি তো আমি বলবোই যে ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, আপনারা এসে দেখেন। সো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দেবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, অতএব ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন।
I'm a fool for your love.